হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে ফুলকপি আলু টমেটো দিয়ে রুই মাছ রান্না করে দেখাবো। এই জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আর আপনাদেরকে আমি বলি, আমি রুই মাছটা কাঁচা কষিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। আমি সবসময় এভাবেই লবণ দিয়ে থাকি। আর বলছিলাম যে আমি রুই মাছটা কাঁচা রান্না করব। কাঁচা বলতে আমি কাঁচা কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা, জিরা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখানে একটু আমি পানি দিয়ে দেব, গুঁড়া মশলা দিয়ে দেব। এজন্য আমি এখানে গুঁড়া মশলা দিয়ে দেব। এই যে এখানে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি এখানে 5 টুকরো মাছ দিয়ে দিচ্ছি। আর মাছটা কাঁচা, আমি কাঁচা কষিয়ে নেব। এভাবে মাছটা রান্না করলেও কিন্তু খুব মজা হয়। আপনারা তো ভেজে অনেকে রান্না করেন, এভাবে কাঁচা রান্না করেও দেখবেন অনেক মজা হয়। আমি মাছটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। অল্প একটু পানিও দিয়ে দিয়েছি কষানোর জন্য। আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। মাছটা কষানো হয়ে গেছে দেখুন। এখন একটু নেড়ে ছেড়ে আমি মাছটাকে উঠিয়ে নেব। এভাবেও রান্না করলে অসাধারণ মজা হয়। সাদা গরম ভাতের সাথে খেতে কী যে মজা হয়, অনেক মজা হয়। অনেকেই তো কাঁচা খায় না, তবে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব টেস্ট হয়। ওই এখন আমি সবজিগুলো দিয়ে দেব। আমি কপি আলু গুলা আমি ভাপ দিয়ে রেখেছিলাম, ওইগুলা দিয়ে দিচ্ছি। আর আমি ফুলকপির ডাঁটাগুলা দিয়েছি বেছে সুন্দর করে। আমার কাছে ডাঁটাগুলো খেতে অনেক ভালো লাগে, কপির চেয়ে ডাঁটাটা আমার কাছে ভালো লাগে। আমি সবসময় ডাঁটা দিই। এখন আমি দুইটা টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। আর আমি সবসময় সবজি একটু ভাপ দিয়ে নেওয়ার চেষ্টা করি। বেশিরভাগ সবজি আমি একটু ভাপ দিয়ে রান্না করি, কারণ এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি গরম পানি দিয়েছি, কারণ সবজিগুলো ভাপ দেওয়া তো, তাই গরম পানি দিয়েছি, এতে করে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। ওই দেখুন বলক এসে গেছে। আমি একটু নেড়ে ছেড়ে দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব। বেশি নাড়াচাড়া করব না, কারণ কপিগুলো ভেঙে যাবে, ভেঙে গেলে আবার দেখতে ভালো লাগে না। ওই কষিয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব আলতো হাতে, মানে বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে মাছটাও ভেঙে যাবে আবার কপিগুলোও ভেঙে যাবে। আবার ঢাকনা দিয়ে ডেকে রান্না করে নেব। আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ওই দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে কাঁচামরিচ, ফালি করা কাঁচামরিচ দিয়ে দেব। আর আমি বলছিলাম যে আমি সবজি বেশিরভাগ আমি সবজি একটু ভাপ দিয়ে রান্না করি, কারণ এখন তো কত রকমের মেডিসিন দেয় সবজিতে, বিষক্রিয়া থাকে, এর জন্য রিস্কটা নিতে চাই না। আপনারা চাইলে যেভাবে খুশি রান্না করতে পারেন। আমি একটু ভাপ দিয়ে রান্না করি, তাতে করে যে যদি কোনো মেডিসিন থেকে থাকে তাহলে ভাপ দেওয়ার পানির সাথে চলে যাবে, এজন্য আমি ভাপ দিয়ে রান্না করি। আসলে পুষ্টিগুণ খুঁজতে গিয়ে বিষক্রিয়ায় ভুগবো, সেই রিস্কটা নিতে চায় না আর কি। ওই আমি ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে আরেকটুখানি রেখে রান্না করে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে, কমেন্ট করে, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর এই দেখুন কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেছে।